আপনারা অনেকে হয়তো রাতে ঘুমানোর সময় দেখছেন যে আপনাদের পায়ের তলায় একটা জ্বালা ভাব মনে হচ্ছে, অর্থাৎ বার্নিং সেন্সেশন, বা অনেকের মনে হয় লঙ্কা বাটার মতো যেন জ্বলছে, এবং এটা শুধু রাত্রেবেলা না, অনেক সময় আপনাদের কিন্তু দিনের বেলাতেও হয়ে থাকে। অথবা দেখছেন পায়ের পেশি বা শিরাগুলোতে টান ভাব মনে হচ্ছে, একদম খিঁচুনির মতো মনে হচ্ছে। আবার কারো কারো ক্ষেত্রে পায়ে অবশ ভাব, ঝিঝি ভাব বা মনে হচ্ছে যেন পায়ে সেন্সেশন পাচ্ছেন না, এইরকম টাইপেরও লক্ষণ থাকে। অনেক সময়ই আমরা এই সমস্যাগুলোকে সাধারণ ক্লান্তি বা দুর্বলতা ভেবে কিন্তু অতটা গুরুত্ব দিই না। কিন্তু আপনি কি জানেন যে এটা শরীরে যদি আপনার নিচের দিকের অংশে রক্ত চলাচল ঠিকঠাক না হয় তার একটা সংকেত, অথবা কোনো শিরার মধ্যে ব্লকেজের কারণও হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটি ঘরোয়া উপায়ের কথা শেয়ার করব যা আপনাদের শরীরের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত বন্ধ শিরাগুলোকে খুলতে সাহায্য করবে, অর্থাৎ যদি কোনো ব্লকেজ থাকে সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে। এবং এই পদ্ধতিটি এতটি সহজ এবং সাশ্রয়ী যেটা আপনি আজ থেকে কিন্তু শুরু করতে পারেন এবং মোটামুটি আপনি 15 থেকে 20 দিন ইউজ করার পরপরই এর রেজাল্ট অতি অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিও শেষে আমি একটি গুরুত্বপূর্ণ টিপস জানাবো এই সম্পর্কে, যেটা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে। আমাদের অনেকের মধ্যেই এই যে সমস্যাগুলো বললাম এগুলো রয়েছে, এবং এগুলো যখন হয় তখন কি করি আমরা, যে কোনো পেন কিলার বা ব্যথানাশক ওষুধ খেয়ে সাময়িক সেটাকে চাপা দিই। কিন্তু এই পেন কিলার জাতীয় ওষুধগুলো এই সমস্যাটাকে সাময়িকভাবে আপনাকে কিন্তু রিলিফ দেয়, তার গোড়াতে যে সমস্যা রয়েছে সেটাকে নির্মূল করতে পারে না। আসলে আমাদের শরীরের বিশেষ করে নিচের অংশে যখন রক্ত সঞ্চালনটা কম হয় তখন পায়ে ভারী ভাব আসতে পারে, গোড়ালি ফুলে যেতে পারে, এমনকি ছুঁচ ফোটানোর মতো অনুভূতিও তৈরি হতে পারে। এটাকে সায়েন্টিফিক্যালি বা ডাক্তারি ভাষাতে বলা হচ্ছে পুয়ার মাইক্রো সার্কুলেশন, অর্থাৎ আপনার যে সার্কুলেশন সেখানে ঠিকঠাক হচ্ছে না বা সেটা দুর্বল হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে কেন এই সমস্যাটা তৈরি হচ্ছে আমাদের মধ্যে? মূল কারণ হচ্ছে আমাদের ব্যস্ত জীবনযাত্রা, তার সঙ্গে ভুল খাদ্যাভ্যাস, স্ট্রেস, মানসিক চিন্তা, দুশ্চিন্তা, এইগুলো বিশেষ করে শীতকালে এই সমস্যা আরও বেশি হতে পারে। বা যারা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করেন বা অনেকক্ষণ টানা বসে থেকে এক জায়গাতে কাজ করেন তাদের মধ্যে এই সমস্যা বেশি দেখা দিতে পারে। যখন আমাদের পায়ের ঠিক তলার দিকে রক্ত ঠিকঠাক পৌঁছতে পারে না তখনই কিন্তু এই যে সমস্যা বা লক্ষণগুলো হয় এগুলো শরীর কিন্তু একটা সিগন্যাল দিচ্ছে, তখনই জ্বালাপোড়া, ক্লান্তি, শিরায় টান, ব্যথা এগুলো তৈরি হতে থাকে। চলুন এবারে সরাসরি সেই ঘরোয়া উপায়ের কথা আপনাদেরকে জানাবো, যেটা করার জন্য মূলত তিনটি উপাদান আপনার দরকার। প্রথম হলো আপনাকে গরম জল লাগবে, প্রায় 2 থেকে 3 লিটার গরম জল লাগবে, এবং গরম কতটা হবে যে যতটা আপনার ত্বক সেই গরমটাকে সহ্য করতে পারবে। দ্বিতীয় হচ্ছে কর্পূর লাগবে, 1 থেকে 2টো কর্পূরের দানা এবং অর্ধেকটা লেবু লাগবে। ছোট একটা পাত্র নিতে পারেন যেটাতে ওই পরিমাণ জলটা ধরবে, তাতে কর্পূরটাকে গুঁড়ো করে আপনাকে মিশিয়ে দিতে হবে এবং লেবু যেটা নিয়েছেন অর্ধেক কাটা সেটাকে ভালো করে নিংড়ে সেই লেবুর রসটা ওই জলের মধ্যে মিশিয়ে দিন। এবার ওই জল গরম থাকা অবস্থাতেই 10 থেকে 15 মিনিট আপনাকে পা ডুবিয়ে বসতে হবে। এবারে এর সঙ্গে আপনার খাবারের মধ্যে রক্ত সঞ্চালন ঠিক করার জন্য বেশ কিছু খাবার আমাদেরকে সাহায্য করে, যেমন ধরুন রসুন, আদা, এবং ঠিকঠাকভাবে আপনার জল পানের পরিমাণটা রাখতে হবে, কারণ জল আমাদের রক্তের যে ভলিউম সেটাকে ঠিক রাখতে সাহায্য করে। এবার আপনার মনে হতে পারে এই যে জল, কর্পূর বা এগুলো থেকে কি বেনিফিট বা এর মধ্যে কি রয়েছে যে আপনার এটা এত উপকার করবে।
গরম যে জল সেটা মূলত আপনার যে রক্তনালীগুলো রয়েছে ওই জায়গার সেগুলোকে শিথিল করতে সাহায্য বা রিল্যাক্স করবে, বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় ভেসো ডায়ালিটেশন। আর কর্পূরের মধ্যে কিছু গুণাগুণ রয়েছে যা ওই জায়গার যে নার্ভগুলো রয়েছে বা স্নায়ু রয়েছে সেগুলোকে রিল্যাক্স বা শান্ত করতে সাহায্য করবে এবং লেবু ওই জায়গাটার ক্লিনজার বা পরিষ্কার করার জন্য ব্যবহার হবে। এবারে এর মধ্যে যাদের সায়াটিকার সমস্যা বা গাঁটে ব্যথা যন্ত্রণার সমস্যা রয়েছে তারা ওতে 1 চামচ মতো এপসম সল্ট মিশিয়ে নিতে পারেন এবং যাদের প্রচণ্ড পায়ের তলায় জ্বালা রয়েছে তারা 1 চামচ তার সঙ্গে ভিনিগার মেশালে আরও ভালো উপকার পাবেন। এটি আপনার পায়ের পেশিকে রিল্যাক্স করতে এবং নার্ভের যে ব্লকেজগুলো রয়েছে বা যে সংবেদনশীলতাটা রয়েছে সেটাকে কিছুটা কমাতে সাহায্য করবে। এটা তো গেল এই প্রসিডিওর 10 থেকে 15 মিনিট পর্যন্ত। এরপর আপনাকে কি করতে হবে, পা ভালো করে মুছে নিতে হবে এবং তিলের তেল আপনাকে জোগাড় করতে হবে। তিল তেল আপনাদের অনেকের কাছেই পরিচিত এবং আপনারা হয়তো এটাও জানেন যে এটা ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে যদি মালিশ করা হয় তাহলে খুবই উপকার পাওয়া যাবে। সেক্ষেত্রে তিলের তেল অল্প করে হাতে নিয়ে আপনাদের পায়ে যে যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে অর্থাৎ পুরো পা জুড়েই আপনারা 5 থেকে 10 মিনিট ধরে ভালো করে মালিশ করতে হবে ঘষে ঘষে। তিলের তেল আমাদের হাড় এবং শিরার জন্য বলা যেতে পারে অমৃত সম এবং এটা ইউজ করলে আপনার রাতে ঘুমও কিন্তু খুব ভালো হয় এবং ঘুম ভালো হলে সকালে উঠে আপনাকে নিজেকে অনেক সতেজ মনে হয়। তবে মনে রাখবেন এই পদ্ধতিগুলোতে ইউজ করলেন ঠিক আছে, যদি আপনার সমস্যা অনেক বেশি হয় বা ধরুন কোনো রিপোর্ট করেছেন আপনার ডিস্ক বাল্জ বা হার্নিয়েটেড ডিস্ক বা হাড়ের কোনো গুরুতর সমস্যা রয়েছে যেটা হয়তো ধরা পড়েছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটাকে গুরুত্ব দেবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন এবং তার সঙ্গে যদি ব্যায়াম বা কোনো কিছু ফিজিওথেরাপি বা যে যে ওষুধগুলো চলছে সেগুলো অবশ্যই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কিন্তু চালাবেন। বন্ধুরা, আমাদের শরীর হলো একটি মন্দিরের মতো, সুতরাং এর যত্ন আমাদেরকে অবশ্যই নিতে হবে। মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যেই এই জিনিসগুলো ইউজ করলে আপনারা কিন্তু পরিবর্তন অতি অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।